2200 টাকা পর্যন্ত লাগবে। না, আমরা তো অনেক কম দামে দিই। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর। মাঝখানে এটা লাগবে অর্ডার করতে পারবেন। এরকম একটা ব্যাগ পাবেন এই চাদরটার সাথে, দেখছেন? অনেক সুন্দর, অনেক সুন্দর। গেঞ্জি কত, আমার তো মনে হচ্ছে যে সব যদি আমার দিয়ে দিতে কেউ, তাহলে আমি একটা, তাহলে সব আমি ব্যবহার করলাম। আর নিলে তো নিলই। আসবে, এই যে দেখছেন কি সুন্দর করে বানাইছে এগুলো। এইটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি বললাম যে কালার 1650, 1650 সারারা, 1650 টাকা সারারা, মাত্র 1600 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1600 টাকা। বিয়ে অনুষ্ঠান, যার যে অনুষ্ঠানের মধ্যে পড়তে পারবেন, মাত্র 1600 টাকা। মাত্র 1250 টাকা। এটা ছয়টা কালার, ছয়টা কালার নিতে হবে, মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, মাত্র 1250 টাকা। যা লাগে খালি নিয়ে নিবে। এটা হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1350, মাত্র 1350 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1350। এটা সাইজ পাবেন 40, 42, 44, 46, 48 পর্যন্ত, ঠিক আছে, মাত্র 700। ঠিক আছে, এগুলো কালার সাইজ আছে, দেখাবো মাগরিবের সময়।